নমস্কার, আপনারা দেখছেন BD news Bangla. 2026 বিধানসভায় আজকের আলোচ্য বিষয় রানাঘাট ও বনগাঁ লোকসভা কেন্দ্রে 14টি বিধানসভার সম্ভাব্য ফলাফল কি হতে পারে দেখুন। রানাঘাট লোকসভার মধ্যে রয়েছে 7টি বিধানসভা। এই 7টি বিধানসভা নবদ্বীপ 2021 সালে এখান থেকে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, 2026 সালে এখান থেকে জয়লাভ করতে পারে বিজেপি। শান্তিপুর 2021 সালে এখান থেকে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, কিন্তু 2026 সালে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি। রানাঘাট 2021 সালে এখান থেকে বিজেপি জয়লাভ করে, 2026 সালেও কিন্তু এখান থেকে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি। পশ্চিম কিষানগঞ্জ 2021 সালে এখান থেকে জয়লাভ করে ভারতীয় জনতা পার্টি, 2026 সালের এখানে ব্যাপক ব্যবধানে জয়লাভ করবে বিজেপি। রানাঘাট উত্তর 2021 সালে এখান থেকে বিজেপি জয়লাভ করে, 2026 সালেও সম্ভাব্য জয়ী বিজেপি। রানাঘাট দক্ষিণ 2021 সালে এখান থেকে জয়লাভ করেন বিজেপি, কিন্তু 21-এর পরে রানাঘাট দক্ষিণের বিধায়ক তৃণমূল কংগ্রেসের যোগদান করেন। দক্ষিণে পুনর্নির্বাচন হলে এখান থেকে জয়ী হন তৃণমূল কংগ্রেস, কিন্তু 2026 সালে এখান থেকে সম্ভাব্য জয়ী বিজেপি। চাকদহ 2021 সালে এখান থেকে জয়লাভ করে বিজেপি, ঠিক তেমন 2026 সালের এখান থেকে ব্যাপক ব্যবধানে জয়লাভ করবে বিজেপি। এবার আমরা কথা বলবো বনগাঁ লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে রয়েছে 7টা বিধানসভা। কল্যাণী 2021 সালে এখান থেকে ব্যাপক পরিদানে জয়লাভ করে বিজেপি, 2026 সালের এখানে জয়লাভ করতে চলেছে সম্ভবত বিজেপি। হরিণঘাটা 2021 সালের এখান থেকে জয়লাভ করেন বিজেপি, 2026 সালে সম্ভাব্য জয়ী বিজেপি। গাইঘাটা 2021 সালে এখান থেকে জয়লাভ করে বিজেপি, 2026 সালে আবারও এখান থেকে জয়লাভ করতে চলেছে বিজেপি। বাগদা 2021 সালে এখান থেকে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, 2026 সালে এখান থেকে জয়লাভ করতে পারে বিজেপি। বনগাঁ উত্তর 2021 সালে এখান থেকে জয়লাভ করে বিজেপি, 2026 সালে এখান থেকে সম্ভাব্য জয়ী আবার বিজেপি। বনগাঁ দক্ষিণ 2021 সালে এখান থেকে জয়লাভ করে বিজেপি, আবারও 2024 সালে সম্ভাব্য জয়ী এখান থেকে বিজেপি। স্বরূপনগর 2021 সাল থেকে এখানে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, 2026 সালে এখান থেকে সম্ভাব্য জয়ী বিজেপি। রানাঘাট ও বনগাঁ লোকসভা কেন্দ্রে 14টা বিধানসভার মধ্যে সম্ভাব্য ফলাফল তৃণমূল কংগ্রেস 0, বিজেপি 14, অন্যান্য 0। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।